মসজিদে গিয়ে বাচ্চা ছেলে সাত বছর বয়স, ওর কাজই হচ্ছে পাখা চলছিল গিয়ে সুইচটা ফটাম করে অফ করে দেওয়া। আর পাঁচটা মুসল্লি তখন ওর দাদুকে বলছে, এই শফিক ভাই, প্রত্যেকদিন মসজিদে তোমার পোতাকে নিয়ে আসছো কেন? ও ডিস্টার্ব করে যান না, ঘরে রেখে আসবে। আপনি একদম মানা করবেন না। কেন মানা করতে যাবেন আপনি? কাঁঠাল গাছে কাঁঠাল একদিনে পাকে? সব কাঁঠাল একদিনে পেকে যায়? পাকে না। আজকে যেটা পেকেছে তারপরে দেখবেন উপরের দিকে আর একটা কাঁঠাল ছোট ধরেছে এরকম সাইজ, তার উপরে দেখবেন একটা ফুল ধরেছে, তাই না? যেটা পেকেছে ওটা খেয়ে নেন, যেটা একটু সাইজ হয়েছে ওটা আবার এক সপ্তাহ পরে পাকবে। আর আপনি যদি মাস্টারি করে ফুলটা ভেঙে দেন তাহলে আরো যে এক সপ্তাহ পরে একটা কাঁঠাল হতো সেটা হবে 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 না। তা আপনি তো পেকে সব একেবারে সাদা হয়ে গেছে। আপনি যে পোতাকে মসজিদে নিয়ে গেলেন, আর একটা পাকাওয়ালা লোক সে যে বিরোধিতা করছে, ও জানে যে এরা দুজন তো পেকে গেছে, কালকে গাছ থেকে পড়ে যাবে, অর্থাৎ কবরে শুয়ে যাবে। এই গাছের ফুলটাকে কেন নষ্ট করে? হ্যাঁ, মসজিদে বাচ্চা ছেড়ে যাবে, এটাই চূড়ান্ত। লাইট অফ করে দিবে, পাখা অফ করে দিবে, যে আপনার ঘাড়ে চেপে যাবে, লাইনের সামনে দিয়ে দৌড়বে, দৌড়াকো, কিন্তু ওকে মসজিদে নিয়ে যাওয়া মিস করবেন না। চলুন, আর একটু বড় হয়ে গেল। এতক্ষণ পর্যন্ত যা বলেছি নারী পুরুষের জন্য একটাই নিয়ম না দুটা? একটাই। এবার আপনাকে বলছি নারী পুরুষের কিছু ডিফারেন্স আপনাদেরকে বলছি। আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে রয়েছেন। একজন লোক হাতটা বাড়িয়েছে, একজন মহিলা হাতটা বাড়িয়েছে। বিশ্ব নবী বললেন, আইয়াদুকা রাজুলান আও ইমরাতান, বলো তো দেখি এই হাতটা একজন নারী না একজন পুরুষের? তখন পর্দার আড়াল থেকে বলছে, আল্লাহর নবী গো, আমি একজন নারী, আমি আপনার কাছে কিছু দিতে এসেছি। বিশ্ব নবী বললেন, পরবর্তী টাইমে যখন আসবে তুমি তোমার হাতটা পুরুষ মানুষের না নারীর এটা একদম তফাৎ করা যাচ্ছে না। তুমি যখন পরবর্তীতে আসবে হাতে একটু মেহেন্দি লাগিয়ে আসবে, তাহলে আমি বুঝতে পেরে যাব এটা নারীর হাত আর এটা পুরুষের হাত।